কেউ চেয়েও পায় না, আবার কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। এখন এই শহরে রূপের ব্যবসা হয়, মনের কোনো দাম নেই। যেখানে বিনামূল্যে কষ্ট পাওয়া যায়, ভালোবাসা নয়। একটা কথা কি জানো, ভালোবাসাগুলো তখনই পূর্ণতা পায় যখন দুজনের মধ্যে ভালোবাসা সমানভাবে থাকে। সম্পর্ক সেটা নয় যেটাতে রোজ কথা হয়, রোজ দেখা হয়। সম্পর্ক তো সেটা যেখানে দূরত্ব অনেক, তবুও মনে সারাক্ষণ তার কথাই চলতে থাকে। সত্যি কথা বলতে ভাগ্যটা বড়ই আজব, যাকে মরিয়া হয়ে চাওয়ার পরেও পাওয়া যায় না, তাকেই যেন সবচেয়ে বেশি ভালো লাগে। খুব প্রিয় মানুষটার সাথে একটু কম কথা বলা উচিত, কিছুটা দূরত্ব বজায় রাখা উচিত। তাতে কাছে আসার, কথা বলার, গুরুত্ব দেওয়ার টান এবং তোমার প্রতি আগ্রহ বজায় থাকে। আর এই টান যতদিন থাকবে ততদিন সম্পর্কটা সুন্দর থাকবে। যেই স্ত্রী বিয়ের পরেও স্বামীর বাড়ির থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সেই স্ত্রীর সংসার কখনোই শান্তিপূর্ণ চলে না। জীবনে এগিয়ে যেতে চাইলে তিনটি কাজ করা থেকে বিরত থাকো। এক, সবাইকে খুশি করা বন্ধ করো, কারণ একটা মানুষ সবার কাছে প্রিয় হতে পারে না। দুই, অন্যের থেকে বেশি আশা করো না, সবাই নিতে জানে, দিতে কেউ জানে না। তিন, অতীত জীবন নিয়ে পড়ে থাকা, যা আপনাকে ধীরে ধীরে শেষ করে দেবে। যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে যে শিক্ষাটা পেয়েছো সেটা কখনোই ভুলে যেও না। সবসময় নিজের মায়ের খেয়াল রাখবেন, কারণ এই পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যিনি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। একজন মাই পারেন পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে, কিন্তু সেই পাঁচজন মিলেও পারে না একজন মায়ের সঠিক খেয়াল রাখতে। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা দৌড়ায় খাবার হজম করার জন্য, আর গরিবরা দৌড়ায় খাবার জোগাড় করার জন্য। মানুষ মানুষকে সম্মান করে না, সম্মান করে তার যোগ্যতাকে। তাই নিজের যোগ্যতাকে বাড়িয়ে তুলুন, সব কিছুই আয়ত্ত করতে পারবেন। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন ততদিন বাবা মা ছাড়া কেউ পাশে থাকবে না। যে যতই বলুক পাশে আছি, এই জীবনে হাঁটতে হাঁটতে শিখে গেছি এই দুনিয়াতে আপন বলে কেউ হয় না, আপন হয় শুধুমাত্র সৃষ্টিকর্তা আর বাবা মা।
জীবনে যত মায়া কমাতে পারবেন ততই ভালো থাকবেন, কারণ যার জীবনে মায়ার পরিমাণ যত বেশি তার জীবনে কষ্টের পরিমাণও তত বেশি। প্রেম হলো ঠিক বাসে চড়ার মতো, আর বিয়ে করা হলো বিমানে চড়ার মতো। বাস থেকে সহজে নেমে যেতে পারবেন, কিন্তু বিমান থেকে সহজে ঝাঁপ দিয়ে নামতে পারবেন না। মাঝে মাঝে তোমাকে চুপ থাকতে হবে। ব্যাপারটা এই নয় যে তুমি তার কথাই উত্তর দিতে পারছো না, ব্যাপারটা হলো তোমার কথা বোঝার মতো ক্ষমতা তার নেই। এক নারীতে আসক্ত পুরুষ আর এক নারীতে আসক্ত নারী সত্যিই অনেক বেশি সুন্দর হয়। যারা মিথ্যা কথা বেশি বলে সমাজে তারাই সবার প্রিয় হয়ে থাকে। আসলে কেউ কাউকে ভুলে যায় না, প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। চোটগুলো বাসি, তবুও ক্ষতগুলো তাজা। কেউ করে দোষ আর কেউ পায় সাজা। নিজের বিপদের কথা শত্রুকে বলা উচিত নয়। সে মুখে দুঃখ প্রকাশ করলেও অন্তরে উল্লাস বোধ করবে। মানুষ আপনাকে কতক্ষণ ভালো বলবে জানেন? যতক্ষণ আপনি তাদের অন্যায়গুলো মুখ বুজে সহ্য করবেন। মরে যাওয়া মানুষদের মায়া একসময় কাটিয়ে ওঠা যায়, কিন্তু যে মানুষটা ছেড়ে চলে যায় তার মায়া কখনো কাটিয়ে ওঠা যায় না। একজনের দিক থেকে যখন অবহেলার মাত্রা বেড়ে যায় তখন অন্যজনের ভালোবাসা ক্লান্ত হয়ে পড়ে। একটা সময় পর আপনি ঠিকই বুঝতে পারবেন অনেক মানুষ আপনাকে ব্যবহার করেছে, কখনো ভালোবাসেনি। একজন নারীই পারে ছলনার দ্বারা কোনো পুরুষকে ধ্বংস করতে, আবার সেই নারীই পারে ভালোবাসার দ্বারা সেই ধ্বংস হয়ে যাওয়া পুরুষকে গড়ে তুলতে। পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শোনে তখন গর্বে মায়ের বুক ভরে যায়, আর নিজের ছেলে যখন বউয়ের কথা শোনে তখন তার সহ্য হয় না। তখন ছেলে অমানুষ আর বৌমা ভালো নয়। এটাই আমাদের বাস্তব সমাজ। না চাইতেই পেয়ে যাওয়া জিনিসগুলো বেশি দিন টিকে থাকে না, আবার যে জিনিস বেশি দিন টিকে থাকে তা সহজে মেলে না। পুরুষকে অর্ধেক কষ্ট দেয় টাকা, আর অর্ধেক কষ্ট দেয় নারী। নারী চরিত্রহীন হয় চরিত্রহীন পুরুষদের জন্য, আর পুরুষ চরিত্রহীন হয় চরিত্রহীন নারীর জন্য। প্রকৃত পুরুষ তো সে যে সুযোগ পেলেই নারীর শরীর ছুঁয়ে দেখাচ্ছে, নারীর সম্ভব রক্ষায় এগিয়ে আসে। সবাই মাঠে নামতে পারে, কিন্তু সবাই ভালো খেলতে পারে না। ঠিক তেমনি সম্পর্ক সবাই গড়তে পারে, কিন্তু সম্পর্ক সবাই ধরে রাখতে পারে না। পুরুষ নিজেকে যতই মহান ভাবুক না কেন, তার জন্ম কোনো নারীর গর্ভ থেকেই হয়েছে। আর কোনো নারী নিজেকে যতই আধুনিকা গড়ে তুলুক না কেন, পূর্ণতা দান কোনো পুরুষই করে। ফটোকে এডিট করে কিছুই হবে না, চরিত্রকে এডিট করুন, ভবিষ্যৎ সুন্দর হবে। যাদের কাছে প্রচুর অপশান রয়েছে, একজনকে ছাড়লে আরেকজনকে পায়, তারা মানুষ পায় ঠিকই, কিন্তু ভালোবাসা কখনো পায় না। হাজার অপমানের পরেও যদি কেউ আপনাকে বলে আমি তোমাকে ভালোবাসি, বিশ্বাস করুন সে কিন্তু সত্যিই আপনাকে খুব ভালোবাসে। কখনোই ভেবো না যে তুমি হেরে গেছো, কখনোই ভেবো না মানুষ তোমাকে নিয়ে হাসাহাসি করছে। একটু ধৈর্য ধরো, শেষ হাসিটা একদিন তুমিই হাসবে। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। বর্তমানে সৌন্দর্য আর অর্থ মানুষের পরিচয় তৈরি করে। যদি কখনো বুঝতে পারো কেউ তোমাকে এড়িয়ে যাচ্ছে, তবে তাকে কখনো বিরক্ত করো না, তাকে তার পথে চলতে দাও। সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সম্পর্কের মর্যাদা দিতে জানতে হয়, যেটা সবাই পারে না। যে তোমাকে মন থেকে ভালোবাসে সে একটি কথা বারবার তোমাকে বলবে, সব সময় বলবে যে সে শুধু তোমাকেই ভালোবাসে, তোমার টাকা পয়সা সম্পত্তির জন্য নয়। তোমার টাকা পয়সা না থাকলেও সে একইভাবে ভালোবাসবে এবং একইভাবে সারা জীবন পাশে থাকবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।